পঙ্গপাল নিয়ে সতর্ক বাংলাদেশ। আফ্রিকার কয়েকটি দেশের পর পাকিস্তান এবং সম্প্রতি ভারতে আক্রমণ চালানোর পর বাংলাদেশেও আক্রমণের আশঙ্কা করা হচ্ছে। জাতিসংঘের ফুড অ্যান্ড এগ্রিকালচার থেকে সম্প্রতি 30টি দেশে চিঠি দেওয়া হয়েছে। চিঠিতে বলা হয়, 30টি দেশে পঙ্গপাল ছড়িয়ে পড়তে পারে। পাশাপাশি এই সংস্থা থেকে সম্প্রতি বাংলাদেশকেও সতর্ক থাকতে চিঠি দিয়েছে। চিঠিতে পঙ্গপালের আক্রমণ সম্পর্কে সতর্কতা ও প্রস্তুতি গ্রহণের পরামর্শ দেওয়া হয়। চিঠি পাওয়ার পর করণীয় ঠিক করে আগামী প্রস্তুতি নিয়েছে কৃষি মন্ত্রণালয়। পঙ্গপাল মরুভূমি থেকে বিভিন্ন দেশে যাচ্ছে। বাংলাদেশে পঙ্গপাল আসলে শুষ্ক ও খরাপ্রবণ এলাকাগুলোতে বেশি ঝুঁকির মধ্যে থাকবে। সেটি মাথায় রেখে প্রস্তুতি গ্রহণ করছে বাংলাদেশ। উদ্ভিদ বিজ্ঞানীরা বলছেন, পঙ্গপাল শুষ্ক আবহাওয়া পছন্দ করে। এদেশের আবহাওয়া আর্দ্র ও শুষ্ক, তাই এদেশে পঙ্গপালের আক্রমণের সম্ভাবনা কম। এরপর যদিও পঙ্গপাল আসে, এবছর নয়, আগামী বছরে বাংলাদেশে আসার সম্ভাবনা আছে। তবে বসে নেই সংশ্লিষ্টরা। পাকিস্তান ও ভারতে পঙ্গপালের আক্রমণে ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি দেখে কাজ শুরু করে কৃষি মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট সংস্থাগুলো। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একজন কর্মকর্তা জানান, পঙ্গপাল সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। বিগত 49 বছরে দেশে পঙ্গপালের কোনো আক্রমণ হয়নি। পঙ্গপাল সম্পর্কে আমাদের প্র্যাকটিক্যাল কোনো ধারণাও নেই। এ বিষয়ে তথ্য সংগ্রহ করে প্রস্তুতি নিচ্ছি। পাকিস্তান ও ভারতের পর পঙ্গপালের আক্রমণ হতে পারে বাংলাদেশে। আমাদের সতর্কতা এবং প্রস্তুত থাকতে বলা হয়েছে। তবে এই বছরে তেমন ঝুঁকি নাই, কিন্তু আগামী বছরের জন্য আমাদের সতর্ক হতে হবে। বাংলাদেশের দীর্ঘ ইতিহাস পর্যালোচনা করে দেখা গেছে, পঙ্গপালের আক্রমণের কোনো সম্ভাবনা নেই। পঙ্গপাল শুষ্ক আবহাওয়া আর মরুভূমির প্রাণী। সে কারণে বাংলাদেশে পঙ্গপালের আক্রমণের সম্ভাবনা অনেক কম। 1 বর্গ কিলোমিটারে পঙ্গপাল দিনে যে পরিমাণ খাবার খায়, তা দিয়ে 5000 মানুষ এক বছর খেতে পারবে। তারা খাবারের সাথে সাথে প্রজননের কাজটিও করে থাকে। আমাদের আবহাওয়াও পঙ্গপালের বংশবিস্তারের জন্য উপযোগী নয়, ফলে এই পতঙ্গ নিয়ে ভয়ের কিছু নেই। তবে পশ্চিমবঙ্গে চলে এলে আমাদের চিন্তার কারণ আছে। এখনও এটি ভারতের পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যে আছে, তাই এ বিষয়ে আমরা আপাতত চিন্তা করছি না। পঙ্গপালের উপদ্রব ঠেকাতে এখন পর্যন্ত কোনো কার্যকরী পদ্ধতি সরকারিভাবে আবিষ্কৃত হয়নি। পঙ্গপালের হাত থেকে বাঁচার জন্য বেশিরভাগ সময় উড়োজাহাজে কিংবা বহনযোগ্য যন্ত্রের সাহায্যে কীটনাশক ছিটিয়ে এদের দমন করা হয়। তবে এতে সমস্যা হলো অন্য উপকারী কীটপতঙ্গও মারা যায়। মূলত হরমোনের পরিবর্তনের ফলে পঙ্গপালের আচরণের পরিবর্তন দেখা দেয় এবং তাদের সংখ্যা বৃদ্ধি পায়। বর্ধিত পতঙ্গের খাবারের জন্য তারা দল বেঁধে খাদ্য সংগ্রহ করতে বের হয়। পঙ্গপাল যে স্থান অতিক্রম করে সেখানকার ফসল, উদ্ভিদ এবং ঘাসজাতীয় সবুজ যা কিছু পায় তাই তারা শেষ করে ফেলে।
পঙ্গপাল যখন ফসলের ক্ষেতে আক্রমণ করে তখন তা একজন কৃষকের জন্য রীতিমতো দুঃস্বপ্নের বিষয় হয়ে ওঠে। বিরাট পঙ্গপালের সামনে দিকে থাকা কোনো পতঙ্গ যখন কোনো ফসলের উপর বসে তখন বাকিরাও সেখানে যাত্রা বিরতি দিয়ে খাদ্য গ্রহণ শুরু করে। এভাবে তারা দীর্ঘ সময় খাদ্য গ্রহণ এবং বিশ্রামে অতিবাহিত করে। এরপর তারা আবার কিছুদূর উড়ে যায় এবং সেখানকার ফসল শেষ না হওয়া পর্যন্ত সেখানেই অবস্থান করে। এভাবেই বছরের পর বছর পঙ্গপাল ফসলের জমির ওপর আক্রমণ অব্যাহত রাখতে পারে।